আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের চার তারিখ, নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে এক রিঙ্গিত পাচ্ছেন পাঠালে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছাব্বিশ টাকা নব্বই পয়সা। সৌদি আরবের এক রিয়াল তেত্রিশ টাকা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা plus bank to bank bKash, নগদ একশো বাইশ টাকা প্লাস ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো উনত্রিশ টাকা দশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Jordan প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন একানব্বই টাকা। ইতালির এক ইউরো একশো উনত্রিশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতাশ টাকা, ক্যাশ পিক আপ একশো পঁচিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো তিপ্পান্ন টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো একান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো তিপ্পান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা, ক্যাশ পিক আপ উনানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা সাতাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ ক্যাশ পিক আপ চুয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা চৌষট্টি চুয়াত্তর পয়সা bank to bank bKash, cash pick up চৌষট্টি টাকা। কানাডিয়ান ডলার সাতাশি টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ ছিয়াশি টাকা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা bank to bank bKash cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা bank to bank bKash cash pick up একশো একত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা বাউন্ন পয়সা, জাপানি ইয়েন আশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সাতত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা বা পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকা রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।